আসসালামু আলাইকুম। নতুন নতুন কালারের কন্ট্রাস্টে আমাদের এই কোটা বাটিকটা কিন্তু রেডি হচ্ছে। কোটা বাটিক রেডি হচ্ছে। যারা এতদিন চাচ্ছিলেন যে প্রোডাক্টগুলো আসতেছে না কেন, ওয়েট করছিলেন, তাদের জন্য সুখবর। এই যে চমৎকার একটা কালার রেডি হয়েছে, এটা কিন্তু আগে ছিল না এই ধরনের। তারপরে এই যে এই কালারটা, এটা কিন্তু আগে ছিল না। তারপরে এই কালারটাও আগে ছিল না। সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, বডি খুবই চমৎকার এসছে, বডির ফিনিশিং এত ভালো, এত চমৎকার। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির ফিনিশিং। হ্যাঁ, এই যে কালার রেডি হচ্ছে, প্রোডাক্ট রেডি হচ্ছে। যাদের লাগবে তারা আগে আগে যোগাযোগ করবেন, যারা আগে আগে যোগাযোগ করবেন তারা আগে আগে পাবেন। কারণ অনেকে আছেন যারা দেরি করে যোগাযোগ করেন, তারা কিন্তু মিস করবেন। যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, ব্যাস নাম্বারে যোগাযোগ করে ফেলুন দ্রুত।